কুফর বিত তাগুত বলতে কি বোঝায়? কুফর বিত তাগুত ব্যতীত কাউকে মুসলিম বলা যাবে না। কুফর বিত তাগুত বলতে কাউকে মুসলিম বলা যাবে না। কুফর বিত তাগুত বলতে বোঝায়, আমরা বুঝিয়েছি, আল্লাহ তাআলার যে সমস্ত রুবুবিয়তের যে দাবি বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার নাম ও গুণের বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার দাসত্বের যে বৈশিষ্ট্য, এগুলি যদি অন্য কারোর জন্য সাব্যস্ত করা বন্ধ না করেন তা আপনি কুফর বিত তাগুত করলেন না। কুফর বিত তাগুত হচ্ছে উল্টাটা করা, অর্থাৎ আল্লাহর নাম গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করুন। আল্লাহ তাআলা তিনি আমাদের রব, তিনি আমার সৃষ্টিকর্তা মালিক, তিনি আমার পরিচালক। এই তিন জিনিস শুধু তিনিই করে, আর কেউ করতে পারে না। আর তিনি আবাদত বলতে যত প্রকার আবাদত আছে সব তিনি তার জন্য নির্ধারণ করতে হবে। অন্য কারোর জন্য যদি আপনি এগুলি না ছেড়ে দেন, কারো করছেন আপনি ধরেন না ছেড়ে দেন, তাহলে আপনি ইমানদার হইতে পারেন নাই। এখন বলতে পারেন কেউ গায়েবের আলেমের দাবি করছে, তাই না? গায়েবের আলেম কোনটার ভিতরে পড়ে? আসমা সিফাত। আসমা সিফাত না, আল্লাহর গুণের ভিতরে তিনটি গুণ অনেক গুণকে জমা করে। একটি হচ্ছে আলিম, আলমুল গায়ব, একটি হচ্ছে কুদরা কামেলা, একটি হচ্ছে হুকমুল্লাহ, আল্লাহর বিধান, শরীয়ত এবং আল্লাহর নির্দেশ। এই তিনটি জিনিস হচ্ছে মৌলিক, আরো অনেক আছে, গুণের তো শেষ নাই। এই তিনটি জিনিসের মধ্যে কেউ যদি অন্য কারোর জন্য সাব্যস্ত করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। বুঝে আসছে? কেউ যদি মনে করে যে অমুকে আমার জন্য আল্লাহর বিধান দিতে পারেন, দুনিয়ার বিধান নিষিদ্ধ না, দুনিয়ার বিধান দিতে পারে। কেমন? যেমন একটা ইয়া দিল, গাড়ি কোন পাশে ইয়া লাল আলো জ্বললে থামবে, সবুজ আলো দিলে চলবে, হলুদ হলে যাওয়া আসার মধ্যে থাকবে, মাঝামাঝি থাকবে, নীতি করছে, এটা কি নিষিদ্ধ? নিষিদ্ধ। আল্লাহর বিধান বিরোধী হয় নাই তো। আল্লাহর বিধান বিরোধী না হইলে আপনার যে কোনো রাষ্ট্র যে কোনো নীতি দিতে পারে, যেটা শরিয়া বিরোধী না হইলে হলো। তো শরিয়া বিরোধী কোনো আইন দিতে পারে কেউ যদি বিশ্বাস করে, কুফর বিতাগত হয় না, তার ইমান শুদ্ধ হয়নি, বুঝলে? কিন্তু মানে পার্লামেন্ট হালাল হারাম করতে পারে দাবি করে, কি হবে? কুফর বিতাগত হয় নাই তার, বুঝছেন তো? পার্লামেন্ট হালাল হারাম করতে পারে না, সংখ্যাগরিষ্ঠ হালাল হারাম করতে পারে, সে ব্যক্তি ইমানদার আছে নাই, কুফর বিতাগত হয় না। বুঝতে পারছেন কথা? এটা হচ্ছে কুফর বিতাগত। আশা।